এই মিষ্টু, না না বুঝলাম না, তুই নাচতে নাচতে থাইমা গেলি কে?
তুমি ঢাক বাজাইতে বাজাইতে থাইমা গেলাকে।
ও ঠিক আছে, ঢাক বাজাচ্ছি। এই মিষ্টু, মিষ্টু কি করছিস তুই এখানে?
কি হয়েছে? এই তুমি নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ।
আরে নাচ পরে করবি, এইদিকে দেখ আমি তোর জন্য আর আমার জন্য কি এনেছি।
কি এনেছো মা, কি এনেছো?
তুই তো নলেন গুড়ের কাপ আইসক্রিম খেতে অনেক ভালোবাসিস।
হ্যাঁ বাসি তো।
আমিও ভালোবাসি।
হ্যাঁ।
তাই দেখ না, তোর জন্য আর আমার জন্য দুটো নলেন গুড়ের কাপ আইসক্রিম নিয়ে এসেছি আমি।
তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে তো, গলে যাচ্ছে।
আমি কোনটা নেব? এইটা নেব নাকি এইটা নেব? এইটা বেশি টেস্টি নাকি এইটা বেশি টেস্টি?
আরে দুটোই একই, একটা নিয়ে তাড়াতাড়ি খা, আমাকে দে বলছি একটা।
আরে মা দাঁড়াও তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এইটা বেশি টেস্টি নাকি এইটা বেশি টেস্টি? এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে? মা আমি দুটোই নেব।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ।
এই তাহলে আমি খাবো না?
ও মা তোমার খেতে হবে না, তোমার না দাঁত শিরশির করবে।
ওরে বাবারে, দাঁত শিরশির করবে নাকি?
হ্যাঁ, পরে ডাক্তার ইনজেকশন দেবে।
ওরে বাবারে, ইঞ্জেকশন দেবে দাঁতে দাঁতে? ওরে বাবা, তাহলে আমি খাবো না, তুই খেয়ে নে।
হ্যাঁ এখানে দেবে। ঠিক আছে মা, ঠিক আছে। দেখি তো মা গেল নাকি। দেখলে তো বন্ধুরা মাকে আমি বোকা বানিয়ে কিভাবে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। <laughs> রে এ ফল নিয়ে যান, ফল, তাজা তাজা ফল, এক্ষুনি গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, ভালো ভালো ফল নিয়ে যান দাদারা দিদিরা।
ও দাদা, তুমি কি বিক্রি করছো?
কি দিদি? এই তো আমি ফল বিক্রি করছি।
ফল বিক্রি করছো?
হ্যাঁ।
তা কি ফল আছে তোমার এখানে দেখি?
এই তো আপেল আর এই যে মৌসুম্বি।
ও আপেল আর মৌসুম্বি, ঠিক আছে, আমাকে 5 লিটার আপেল দাও তো।
হ্যাঁ। 5 litre apple?
হ্যাঁ। কি ব্যাপার দাদা, হাসছো কেন? দেবে তো।
তুমি যে 5 লিটার আপেল নেবে, তুমি তো ড্রাম আনতেই ভুলে গেছো।
এ মা,
কাকু যা টেস্ট হয়েছে না, আর একটু ঝাল দাও। কাকু আর ঝাল দাও, কাকু আর ঝাল দাও। আর ঝাল দাও, আর ঝাল দাও।
আরে এই মিষ্টু, তুই বাড়িতে ফুচকা খাচ্ছিস, কাকু ডাকছিস কাকি? এখানে কাকু কোথায় তোর?
এ বাবা, আমি যে বাড়িতে ফুচকা খাচ্ছি ভুলে গেছি।
কেন, তুই কি ভেবেছিস?
আমি ভেবেছি আমি রাস্তায় এসে ফুচকাওয়ালা কাকুর থেকে ফুচকা খাচ্ছি।
এ মা, দেখো মিষ্টু পাগল হয়ে গেছে। এর জন্য বলি বেশি ফুচকা খাস না। আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
এই আলু সেদ্ধ জল দিবি না?
ও আলু সেদ্ধ জলও খাবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। তোমাকে আলু সেদ্ধটা একটু বেশি করেই দেই।
একটু কম দে, কম দে, আমি এত আলু সেদ্ধ খাই না।
ঠিক আছে, তাহলে জলটা তো একটু বেশি খাবি। না না খেয়ে দেখো মিষ্টি হাতে ফুচকা কেমন হয়েছে।
অনেক টেস্টি।
তাই ঠিক আছে, খেয়ে দেখো।
একে।
চেক করে।
এই মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস?
কি?
তোর বোন কই? তাড়াতাড়ি তোর বোনকে ডাকতো।
আরে মা, বোন তোর বান্ধবীর বাড়িতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও, তোর বোন সেই সকালে বান্ধবীদের বাড়ি গেছে, এখনো আসেনি?
আরে না, আজকে ওর বান্ধবীর জন্মদিন তো।
ও আচ্ছা আচ্ছা। এ দেখ না, আমি তোর জন্য আর তোর বোনের জন্য দুটো ফ্যান নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, তোর বোন যখন বান্ধবীর বাড়ি গেছে তুই কোনটা নিবি নিয়ে নে পছন্দ করে।
আমি এই ফ্যানটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, বোন যখন বান্ধবীর বাড়ি থেকে আসবে তখন দেবো, দেখবি অনেক খুশি হবে।
হ্যাঁ, আহ কি হাওয়া।
ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ, আহ
এই মিষ্টু, কি খাচ্ছিস?
এই তো রাবড়ি মালাই আইসক্রিম।
কি রাবড়ি মালাই আইসক্রিম? আইসক্রিম আবার কি দেখি? আরে এটা আইসক্রিম না, এটা আইসক্রিম।
না, এটা আইসক্রিম।
দে তাহলে আমি খাবো, দে।
না না, এটা আমার আইসক্রিম।
বল এটা কি?
আইসক্রিম। না না, ice cream ice cream ice cream ice cream.
দাঁড়া তো। হ্যাঁ দেখ, তোকে স্নেহাও বকছে। Sneha, Sneha, Mishtu দিদিকে বকা দে তো, ও আইসক্রিমকে আইসক্রিম বলছে। দাঁড়া দুষ্টু।